নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা একই অবস্থায় আছি। তো সকালে কিছু কাজকাম করে খাওয়া দাওয়া করছি, বাবাকেও করাইছি। বাবার শরীরটাও আজকে বেশ ভালোই, মানে কাজের দিনে মনে হয় বাবার শরীরটা ভালো থাকে আর কি। বাবা প্রচুর পরিশ্রম করতেছে। অনেকেই কমেন্টস করছেন সুমনদা খুব কৃপণ। আসলে কথাটা সম্পূরক আর কি, আর ঠিক কৃপণ না, মানে একটু মিতব্যয়ী। আসলে আমার যে ইনকাম আছে সেই ইনকামে কোনো রকম আমি চলতে পারি এইটুকু আর কি। কোনো মাসে হয়তো একটু ঘাটতিও থাকে, পুরোটা মেকআপ হয় না। আগে প্রথম দিকে যারা আপনার ভিডিও দেখছেন তো হয়তো দেখছেন আমি কী অবস্থায় বাড়িতে আসছি। আমি জব করতাম আগে, সব সে জব ছেড়ে মা বাবাকে নিয়ে বাড়িতে আসি আর কি। এটা তো অনেকবার বলছিও, আর যারা প্র্যাকটিক্যাল দেখছেন তাদের তো আর বলার কিছু নাই। তো এখানে এসে টিউশনি করি, তারপরে ইউটিউব করতেছি। তো মেয়ে পড়াশোনা করতেছে, আমি যেখানে চাকরি করতাম সাভার, ওখানে মেয়ে পড়াশোনা করতেছে। তো ওর মা ওখানে আছে, কলেজে নিয়ে যায় নিয়ে আসে। তো আমাদের যে বাড়িঘরের অবস্থা বর্তমান যুগের সাথে এটা যায় না, এটা আমি নিজেও বুঝি। মারও খুব ইচ্ছা ছিল মানে ঘরটা একটু প্লাস্টার করা, তো মাকে দেখে দিতে পারি নাই। এখন যে অবস্থা, মানে বাড়ি ঘর ঠিক করার চাইতে মানে ছেলে মেয়ের পড়াশোনা করাটা এটাই মানে একটু বেশি গুরুত্ব দিতেছি আমি, কারণ হয়তো এটা আমি একটু পরেও ঠিক করতে পারবো, কিন্তু ওদের লেখাপড়া করাটা বিশেষ প্রয়োজন। আর আমার যে ইনকাম, মানে এক সাইড চালাইতে গেলে আরেক সাইড হয় না, তো যার জন্য বাড়িঘর ঠিক করতে পারতেছি না। তো চেষ্টায় আছি, তো বাবাকে দেখে দেখে দেওয়ার ইচ্ছা আছে আর কি, ঘরটা একটু ঠিক করা। এর মধ্যে মেয়ের পড়াশোনা দেখি কতদূর আগে নিতে পারে, যেহেতু ওর চেষ্টা আছে সেদিক থেকে আমার যতটা সম্ভব ওর পড়াশোনা চালিয়ে নেবো আর কি। অনেকেই অনেকরকম ভাবতেছেন যে সুমন দা হয়তো টাকা পয়সা খুব জমাইতেছে, বাড়ি ঘর ঠিক করতেছে না। আসলে সেরকম আমার ইনকাম নাই, যেটা আমি কখনো মিথ্যা কথা বলি না ইউটিউবে, যেটা সত্যি সেটাই। আমি কোনো রকম মানে বাড়িতে চলি, দেখেন বাজারঘাট একদম সীমিত, তারপরে ওখানে পড়াশোনার খরচ চালাইতে হয়, ওখানে ভাড়া অবস্থায় আর আছে, সে খরচ কীরকম একটা টাউনের বাড়ি এটা বুঝতেই পারেন। তো সব কিছু মিলিয়ে আছি কোনো রকম অবস্থায় আর কি। এখন আপনার কৃপণ বলেন আর যাই বলেন, এখন আমার কিছু করার নাই।
এটা সব দিকেই সামঞ্জস্য করে চলতে হয় আর কি। তো যাবো আজকে একটু মির্জাপুর। মির্জাপুর অনেকদিন ধরে বাজার টাজার করা হয় না। বাহার ভাই টাকা দিয়েছিলেন বাবাকে বাজার টাজার করে খাওয়ানোর জন্য। তো ভাবছি আজকে কিছু মাছ নিয়ে আসি, এরপরে আবার যাব, আবার নিয়ে আসবো। তো কিছু ঝামেলার জন্য আর কি দেরি হয়ে গেছে। ঝামেলাটা কীরকম সেটা তো আপনারা দেখছেনই। তারপরে বাড়ির কাজের চাপ ছিল, এখনও কাজের চাপ আছে, দুদিন পরে হয়তো আরও বাড়বে যখন ইরি ধান লাগানো হবে আর কি। তো ভাবছি আজকে যাই, আজকে যাই একটু বাজার টাজার করে নিয়ে আসি আর বিষয়গুলো আপনাদের সাথেও শেয়ার করি। বাবা এই যে সরষে চালতেছে। তো মির্জাপুর যাইতেছি। বাবা, কি মাছ খাইতেছ?
মাছ আমার খুব প্রিয় মাছ, ওটা খাইতে খুব ভালো লাগে, পাঙ্গাস মাছ। পাঁচ সাইজের ভালো দেখে একটা পাঙ্গাস।
পাঙ্গাস?
হ্যাঁ।
আচ্ছা,
পাঙ্গাস কেমন
কাটা ছাড়া না? এগুলো সাম করো মনে, তুমি ই করো, ধুলাবালি বেশি নিও না।
মাছগুলো খুব সুন্দর।
পাঙ্গাস কত?
180 টাকা কেজি।
তারপরে?
তারপর 180 দিল, 180। ভিডিও করে ছাইরা দিন। কত পারেন দেখি। 500 টাকা হচ্ছে সই।
ওই 500।
সই 500, আপনার কপাল ভালো। 500 টাকা, 500। তেলাপিয়া 220। পাঙ্গাস হইল 500 টাকা।
পানিটা কত? 50 টাকা। 100 দিন।
দেন একটু তাড়াতাড়ি দেন জায়গা, একটু তাড়াতাড়ি দেন। সরিষা সেদিন সুর দেখা নিয়ে অর্ধেকটি নেওয়া হয়েছে আর অর্ধেকটি রয়ে গেছে। আজকে বাজার থেকে আসছি, দেখি যতটুকু পারি নেই, তারপর তারপর রান্না বান্নার কাজ আছে। আগামীকাল আশা করি সরিষা নিয়ে শেষ দেবো আর কি। একা একা বোঝানো একটু কষ্ট, বোঝা ছোট হয়। অনেকদিন পর আজকে বাজার করলাম। পাঙ্গাস মাছটা মোটামুটি ভালোই বড়, কত 2.75 কেজি ওজন, 2 কেজি 777 গ্রাম এরকম মনে হয় আর কি। তো মাছটা এখানে খকসা পাতা নিয়ে আসছি, আমরা এটাকে খকসা পাতা বলি, ধার ধার। এটাকে পরিষ্কার করব, উপরে যে এটা আছে এটা ফেলে দিব, তারপরে কাটবো।
মাছটা একবার তাজা ছিল, কিন্তু বাড়িতে এসে আবার একটু কাজ করলাম। বাবাও দেখে খুব খুশি হয়েছে মাছটা দেখে। মাছ কাটা প্রায় শেষের দিকে। মাছগুলোতে চর্বি অতিরিক্ত।
কয় কেজি স্যার?
এটা 3 কেজি 800 গ্রাম।
4 কেজি নাকি?
না, 2 কেজি 800, 3 কেজি কাছাকাছি, 2 কেজি 770 গ্রাম।
খালি কেজি মাছ সুবিধা আছে যে সুলভ লাগে না, তাই না?
তোর আমাকে খসখা পাতিতে পরিষ্কার করতে হয় না।
হ্যাঁ।
আজকে রান্না করব দেখছেন পাঙ্গাস মাছ, মাখানো হয়ে গেছে। সাথে আছে বেগুন, আলু, ফুলকপি দিয়ে একটা ঝোল করব। আর এখানে আছে খেসারি কলই যে আছে, খেসারি কলই শাক ভাজি। খেসারি কলইটা এখন পাওয়া যায় না, যে কোনোভাবে পাইছি। মাছটাকে ভাজি হোক। মাছ ভাজি হয়ে গেছে।
পেঁয়াজ ভাজির মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। সবজি দিয়ে দিলাম। ঝোল দিতে হবে এখন। ঝোল শুকিয়ে গেছে। জিরে গরম মশলা বাটা এখানে দিয়ে দিলাম, ধনিয়া পাতা, মাছ দিয়ে দিব। 5 মিনিট জাল হোক, তারপর নামিয়ে দেবো। তরকারি হয়ে গেছে।